বাবা, কি কষ্ট এই অবস্থায় উঠতে বসতে। আহ, উফ, চুলটা আঁচড়াই, এত বড় চুল আবার। এত লম্বা চুল আঁচড়াতে খুব কষ্ট হয়। কেউ যদি থাকে তাহলে একটু হেল্প করে। যা, চিরুনিটা পড়ে গেল হাত থেকে। পারছিও না নিতে।
আরে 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 আরে, কি করছো?
পড়ে যাচ্ছিল তাই।
হ্যাঁ, তো আমি তো উঠাচ্ছি, তার তো বাড়িতে কেউ না কেউ তো আছে, কাউকে তো বলবে। তা আমার ছেলেটার হবে কি? আমার ছেলেটা যে কুঁজো করে দেবে তুমি। আমার ছেলেটাকে একটু ঠিকঠাক রাখো। আরে তো আমার ছেলেটার কি হবে আগে তাই বলো। তুমি যা করছো, আমার ছেলেটার কি হবে না?
বুঝতে পারিনি।
তো আমার ছেলেটার কি অবস্থা হবে বলো? হ্যাঁ, তুমি কুঁজো এইভাবে আমার ছেলে তো চাপ পড়ে কুঁজো হয়ে যাবে।
ঠিক আছে, আর হবে না।
ঠিক আছে, তা আমি যাচ্ছি, ডাকবে আমাকে।
ঠিক আছে।
একটু ঝাড় দিই।
আরে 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 আরে, তো আমার ছেলের কি হবে? হ্যাঁ, তো আমার ছেলের কি হবে? তুমি আমার ছেলের দিকে একটু নজর নেই। আমার ছেলেটা এই যে নিচু হয়ে ঝাড় দিচ্ছ, আমার ছেলেটার কি হবে? আগে আগে তুমি বলো আমার ছেলের কি হবে? হ্যাঁ, আরে রে, তোমার ছেলের কি হবে? এইভাবে কে ঝাড় দেয়? তুমি এখন শুয়ে থাকবে, খাবে দাবে শুয়ে থাকবে, ভালো মন্দ খাবে, তো আমার ছেলের কি হবে? হ্যাঁ, বসো বসো বসো।
ঘরটা একটু নোংরা হয়েছিল তাই ঝাড় দিয়ে।
না না, বসো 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 বসো, হয়ে দাও, ঝাড় দিয়ে দেবো আমি। তোমার ছেলের কি হবে বলো আগে তুমি। আমার ছেলের কি হবে আগে সেটা বলো তুমি। আমার ছেলের কি হবে? হ্যাঁ, খবরদার এই সব কিচ্ছু করবে না। হ্যাঁ, আমার ছেলে আসবে, আমার ছেলে হবে, তার যেন কোনো ক্ষতি না হয় আমার ছেলের। হ্যাঁ ঠিক আছে, তো আমি আসছি তাহলে। হ্যাঁ।
হে ঠাকুর, ওকে যেন তুমি ভালোভাবে পৃথিবীতে পাঠায়ো। জানি না সোনা, তুই যেন ভালোভাবেই আসিস, আমি যেন তোকে যত্ন করতে পারি, ভালোভাবে রাখতে পারি। তোকে নিয়ে আমার খুব চিন্তা হয়।
পাগুলো কি ব্যথা করছে, আর পারছি না। সোনা, তুই কবে আসবি?
কই কি ব্যাপার? বলেছিলাম ফলটা ঠিকঠাক খাবে, ফলটা আবার আমাকে কেটে আনতে হলো। হ্যাঁ, তা আমার ছেলের কি হবে যদি তো খাওয়া দাওয়াটা ঠিকঠাক না করো?
মনে ছিল না,
আমার ছেলেটার কি হবে? হ্যাঁ, কেন ফল খাও,
ভালো লাগছে না খেতে আমার, আমি খাবো না, আমার খেতে ভালো লাগছে না।
ফল খাও, ফল খাও, ফল খাও, ফল খাও। আবার ভালো কিচ্ছু লাগে না, কিন্তু আমার ছেলেটার জন্য সবকিছু করতে হবে, বুঝতে পেরেছো? আমি যে সর্বক্ষণ তোমাকে গাইড করছি, বাড়িতে পড়ে আছি, আমার ভালো লাগে? কাজকর্ম ছেড়ে দিয়েছি, শুধুমাত্র আমার ছেলেটার জন্য পড়ে আছি। আমার ছেলে হবে তাই তোমার ছেলের জন্য পড়ে আছি।
একটা কথা জিজ্ঞেস করব,
বলো।
তুমি আমাকে ভালোবাসো?
অবশ্যই বেশি, আর এখন একটু বেশি ভালোবাসছি তো আমার ছেলের জন্য। কি?
আচ্ছা, তুমি যে ছেলে ছেলে করছো,
হুম,
আমাদের যদি ছেলে না হয়
ছেলেই হবে, আমি জানি ছেলেই হবে,
কি করে তুমি শিওর হচ্ছ যে আমাদের ছেলেই হবে?
হবে, তাই জন্যই তো ভালো মন্দ খেতে বলছি, ছেলেই হবে।
যখন থেকে আমি প্রেগনেন্ট হয়েছি তখন থেকেই তুমি শুধু একটা কথাই বলো, আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে হবে।
আমি জানি আমার ছেলে হবে, আমার ছেলে হতে হবে।
যদি মেয়ে হয় তো অপরাধ কি আছে বলো?
মেয়ে ফেয়ে হবে না, আমার ছেলেই হবে। মেয়ে চাই না, আমার ছেলেই চাই। আমার মেয়ে চাই না। সবাইকে বলে দিয়েছি তো আমার ছেলেই হবে।
কিন্তু যদি মেয়ে হয় তাহলে তুমি আমাকে ভালোবাসবে না?
আমি তো অত কিছু জানি না, আমার ছেলেই হবে এবং ছেলে হবেই,
ছেলে না হলে তুমি কি আমাকে ডিভোর্স দেবে তাহলে?
সে পরে দেখা যাবে, ছেলেই হবে।
কেন, মেয়ে হলেই বা কি অপরাধ? এই যে তুমি বারবার বলছো ছেলে ছেলে, কেন?
আরে ছেলে বংশের তো বাতি দেবে, বংশ ধরে রাখবে।
মেয়েরা কি বংশের মেয়েরা কি বংশ ধরে রাখতে পারে না?
না পারে না, বংশ ধরে ধরে রাখে ছেলেরাই।
ছেলেদের শরীরে বংশের রক্ত বয়, আর মেয়েদের শরীরে কি বংশের রক্ত বয় না?
ছেলেরাই অত শত জানি না, বংশ ধরে রাখে ছেলেরাই।
ভুল ধারণা থেকে বেরিয়ে এসো। এখনকার দিনে এইসব কথা কেউ বলে? মেয়েরা কি করছে না বলো তো? মেয়েরা আজকে প্লেন চালাচ্ছে, মেয়েরা আজকে দেশ চালাচ্ছে, মেয়েরা আজকে সব থেকে বড় কথা হচ্ছে মেয়ে পৃথিবীতে যদি নাই বা থাকে তাহলে বংশের বৃদ্ধি হবে কি করে? আজকে তোমার যে জন্ম হয়েছে, আজকে নারী যদি না থাকতো তাহলে কি তোমার জন্ম হতো?
সেটাও তো ঠিক বলেছো।
বলো।
আমার মা না থাকলে তো আমার জন্ম হতো না।
তাহলে তুমি কি একবারও কেন ভাবছো না সবাই যদি আমরা ছেলে নিই, সবাই যদি ছেলে চাই,
তাহলে আমরা সবাই সবাই আমাকে বলে ছেলে নিতে হবে, বংশ রাখতে হবে। তাহলে মেয়ে না থাকলে সবাই যদি ছেলে চায়, তাহলে মেয়ে যদি লুপ্ত হয়ে যায় তাহলে তো বাড়বে কিভাবে?
তাহলে তুমি সেটা কেন বুঝছো না? তোমার মাথায় কে ঢুকিয়েছে এটা যে ছেলেরাই বংশের বাতি, ছেলেরাই বংশ ধরে রাখে?
সেই বড়রা তো সেটাই বলে,
বেরিয়ে এসো কুসংস্কার থেকে, আগেকার দিনের এই সমস্ত কথা থেকে বেরিয়ে এসো।
বয়স্করা।
মেয়েদেরকে সম্মান করতে শিখো, মেয়েদেরকে মানুষের মতো মানুষ করো।
না না, আমার ছেলেই হোক মেয়েই হোক সব তো সমান। এ নাও, এখন এই ফল খাও, একটা একটা খাও, একটা খাও, একটা খাও, ধরো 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 ধরো, ফল ধরো, হ্যাঁ খাও।
ঠাকুরের কাছে একটাই বলো, ঠাকুর যে পৃথিবীতে আসবে সে যেন সুস্থ সবল হয়, এটাই হচ্ছে বড় কথা।
ঠিক, মেয়ে হোক,
পৃথিবীতে ছেলে হয়ে জন্ম নেবে, যদি সে
মেয়ে হোক, ও চিন্তা নাই, ও আমি বুঝে গেছি, ও সব ভুল আমাকে বুঝিয়েছিল, ভুল আমাকে বুঝিয়েছিল, সেটাই তো বুঝে গেছি।
অ্যাবনর্মাল হয় তাহলে কি হবে? সবসময় ঠাকুরকে বলো ও পৃথিবীতে আসছে যেন সুস্থ সবল হয়, মানুষের মতো মানুষ হয়, সে যেই হোক।
ঠিক আছে, ভালো হবে, ঠিক আছে। হুম, ও ভালো হবে। ও না না, তুমি তুমি আমার চোখটা খুলে দিয়েছো। আর এরকম যেন সব পুরুষেরা অনেক জায়গায় বলে ছেলে না হলে বউকে ছেড়ে দেবে। না না, তোমার মেয়ে হোক, কোনো ব্যাপার না। এই তো আমি আসছি, ও তো আমি মন্দিরে গিয়ে আমি পুজো দেবো, আমার মেয়ে হোক, কোনো ব্যাপার না। আমি আসছি, হ্যাঁ, আসছি।